হাতির তান্ডবে বিপর্যস্ত আলিপুরদুয়ার জেলার মাদারিহাট ব্লকের চারটি গ্রাম। জলদাপাড়া জঙ্গল ঘেরা এই মাদারিহাট বীরপাড়া ব্লকের উত্তর ও মধ্য চাকামারি, প্রধাননগর ও মধ্য খয়েরবাড়িতে প্রায় প্রতিদিনই হাতির আক্রমণ লেগেই রয়েছে। অভিযোগ, চারটি গ্রামে যৌথ বন সুরক্ষা কমিটির অন্তর্ভুক্ত না হওয়ায় মিলছে না কোনো সরকারি সাহায্য। প্রায় এক দশকেরও বেশি সময় ধরে বন দপ্তরের কাছে যৌথ বন সুরক্ষা কমিটি গঠনের আর্জি জানানো হলেও এ ব্যাপারে এখনো কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ বাসিন্দাদের। পাশেই জলদাপাড়া জঙ্গল থাকায় হাতি সহ অন্যান্য বন্যপ্রাণী এলাকায় যাতায়াত নিত্যদিনের ঘটনা, কিন্তু এক্ষেত্রে বাসিন্দাদের ক্ষতি হলে মাদারিহাটের অন্যান্য এলাকায় যৌথ বন সুরক্ষা কমিটির তরফে কিছু না কিছু ব্যবস্থা করা হয়। তবে উত্তর চাকামারি সহ চারটি গ্রামে যৌথ বন সুরক্ষা কমিটি না থাকার ফলে হাতির তাণ্ডব প্রতিহত করার কোনো ব্যবস্থা নেই এলাকায়। হাতির হানায় ঘর ক্ষতিগ্রস্ত হলে সেই ভাঙা ঘরেই কোনো মতে দিন যাপন করছেন বাসিন্দারা। পাশাপাশি বাসিন্দাদের সমস্যার কথা স্বীকার করেছেন খোদ আলিপুরদুয়ার জেলা জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ দীপনারায়ণ সিনহাও। তিনি বলেন, বছরের বেশিরভাগ সময় এই চারটি বন বস্তিতে হাতির আনাগোনা লেগেই থাকে। এই এলাকায় যৌথ বন সুরক্ষা কমিটির প্রয়োজন রয়েছে এবং তিনি এই বিষয়টি নিয়ে বন বিভাগের আধিকারিকদের সাথেও কথা বলেছেন।
কতবার আসছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে তিনবার আসছে।
আচ্ছা।
তিনবারে যে অবস্থা করে ভাঙছে।
হুম।
একবার তো আমি ছিলাম না, বাইরে ছিলাম, তখন আসছে, ভাঙছে। তারপরে আমি আসছি বাড়িতে, তারপরেও আসছে, দুইবার আসছে।
আচ্ছা, কতদিনের মধ্যে?
এক সপ্তাহ পর পরে আসছে।
একসাথে পরপরই আসে?
হ্যাঁ,
আচ্ছা, এই গ্রামে কি হাতি আসতে থাকে?
আসতে থাকে,
বারো মাস?
বারো মাসেই আসে।
আচ্ছা, ক্ষতিপূরণ কিছু পান বন দপ্তর থেকে?
না না
কিছু না?
না।
কি নাম আপনার?
যতন ওরা।
যতন কি? কোন বনবস্তি এখনো যৌথ বন সুরক্ষা কমিটি অন্তর্গত আসেনি এবং কি কি সমস্যা হচ্ছে?
আমরা আপাতত মধ্য চেকামারি, উত্তর চেকামারি, প্রধাননগর এই তিনটি গ্রামের চারটা পঞ্চায়েতের অন্তর্গত যে গ্রামগুলো আছে, প্রথম পদক্ষেপে আমরা এই গ্রামগুলোকে আমরা জেএফএমসিতে আনার চেষ্টা চালাচ্ছি। আমরা হয়তো হয়ে যাবে এটা, এই কিছুদিন সময় লাগবে। এটা যে ডিপার্টমেন্ট থেকে ডিপার্টমেন্ট অনুযায়ী মানে জিপিএস লোকেশন করে যে যে এলাকায় মানে কোন এলাকাগুলো কতটুকু পড়বে সার্ভে করবে, কত কত পপুলেশন আছে, পপুলেশন দেখে তারপরে এটা আমরা সিদ্ধান্ত নেব এই এলাকাটা আমরা ই করব। আর এই এলাকা মানে হওয়ার কারণটা একটাই, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো দিনে হাতির আনাগোনা এই এলাকা দিয়েই, আর হাতির করিডোরই এই তিনটা এলাকা।
এই এই আগামীতে অন্য কোনো বনবস্তি পরিকল্পনা রয়েছে কি?
হ্যাঁ, রয়েছে। আমাদের আমাদের যেহেতু এই এই মাদারিহাট থেকে নয় মাইল যেতে যে এই গ্রামগুলো আছে, রাস্তার ওপারটা আমাদের এই জেএফএমসি এলাকা, আবার রাস্তার এ পারটা হাফ কিলোমিটার নেই, সেখানে জেএফএমসি এলাকা নেই। সেটা আমরা চেষ্টা করবো, এই পরবর্তী পদক্ষেপে আমরা সেটা যে ওর সাথে কথা বলে আলোচনা করে সেটা করার চেষ্টা করব।
কোন বন- মধ্য ছাকামারি, উত্তর ছাকামারি, প্রধান নগর এই যে গ্রামগুলির কি সমস্যা মেন?
মেনলি হাতির সমস্যা, জঙ্গলি হাতি ডেলি আসে। যখন আবাদ হচ্ছে না তখন বাড়িতে ঢুকতেছে, যখন ধান হচ্ছে ধানের সময় ধানের ক্ষতি ক্ষতি করতেছে, যখন ধান সব শেষ হয়ে যাচ্ছে তারপরে বাড়ি আর আমাদের সুপারি বাগানে এখন বেশি ক্ষতি করা শুরু করে দিয়েছে।
মানে বারো মাস?
বারো মাসে।
আপনাদের এই গ্রামগুলো কি যৌথ বন সুরক্ষা কমিটির আন্ডারে রয়েছে?
না, নেই।
কবে থেকে করছেন আপনারা এই?
আমরা এটা মোটামুটি প্রায় দশ বছর আগে থেকেই করতেছি, কিন্তু কেউ শুনতেছে না প্রশাসন।
আচ্ছা।
তো এবার আমরা একটা বড় মিটিং করেছিলাম, উত্তর ছাকামারি, মধ্য ছাকামারি, মধ্য খয়েরবাড়ি, প্রধাননগর, এই চারটা এলাকা নিয়ে আমরা মিটিং করেছিলাম।
হুম।
একটা মার্চ পিটিশন লিখে আমরা দেবো আর কি।
আচ্ছা, আপনার দাবিটা কি মেন?
আমাদের দাবি হলো এখানে যেরকম একটা নিয়মে আছে যে রিজার্ভ ফরেস্টের আশেপাশে বা ফরেস্টের লাগোয়াগুলোকে জেএফএমসি আওতায় করার একটা যদি কমিটিতে থাকে তাহলে আমাদের একটু কিছু হলো গরিব সাধারণ মানুষের যে যখন তখন এসে হাতি ভেঙে দিচ্ছে তাদেরকে কিছু যদি একটা ফান্ড থাকে, যেরকম যাদের কমিটি আছে তাদের কাছে একটা ফান্ড থাকে আর কি, গভর্নমেন্টের থেকে দেয়, সেটা দিয়ে আমরা কিছু গরিব লোককে হেল্প করতে পারতাম।
হুম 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 আচ্ছা।
তার সাথে আমরা যেটা ফরেস্ট আছে তার ফরেস্টকেও আমরা নিজের থেকে আমরা একটু তদারকিও করতে পারতাম, যেগুলো এখন ছোট ছোট গাছগুলো কেটে নিয়ে যাচ্ছে লোকজন, সেগুলোও আমরা করতাম আর কি, যদি কমিটির আওতায় থাকে।
হুম। দীর্ঘ দশ বছরের দাবি এটা আপনাদের।
হ্যাঁ, দীর্ঘ দশ বছর।